আজ আমরা দেখতে চলেছি আমাদের পাস্টর মিহির তরফদার। মিহির তরফদারকে কুলপি পালক হিসাবে সিনোড বোর্ড মনোনীত করলেন। পালক হিসাবে মিহির তরফদার মনোনীত হলেন সিনোড বোর্ড দ্বারা। গত 6/12/2023 থেকে 12/12/2023 সিনোড বোর্ড মিটিংয়ে মিজোরামে তিনি পালক হিসাবে নিয়োগ হওয়ার পর কুলপিতে এসে পৌঁছলেন 9/1/2024-এ এবং তিনি কুলপিতে পৌঁছেই তার কোয়ার্টারে সবাই সুস্বাগত জানানো হলো। 10/1/2024 তারিখে আমার অর্থাৎ কর্ণধর দাসের কোয়ার্টারে বসে আমরা সহভাগিতার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর আমরা খুব আনন্দ সহকারে আমাদের ভোজ পর্ব আগিয়ে গেল এবং ঠিক এর পরেই রান্নার ব্যবস্থা চলছে 14/1/2024-এ পালক মহাশয়কে বরণ করার অনুষ্ঠানে। এই বরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পাস্টরেটের পালক মহাশয় এবং সেখানে উপস্থিত ছিলেন পালক হিসাবে কলকাতা পাস্টরেটের পালক মহাশয়। এছাড়াও অনেক বিশ্বাসী বর্গ উপস্থিত থেকে তাকে সাদরে সম্মানের সঙ্গে বরণ করলেন। বিশ্বাসীরা ঈশ্বরের কার্যকারী মিহির তরফদারকে পুষ্প বৃষ্টি দ্বারা তার এবং তার ফ্যামিলিকে আনন্দ সহকারে বরণ করে নিলেন। সেই বরণ অনুষ্ঠানে অনেক অনেক আনন্দ, অনেক অনেক শান্তি, অনেক অনেক ঈশ্বরের আশীর্বাদ নেমে এলো। তোমায় দ্বারে প্রবেশ করি ধন্যবাদ নিয়ে, তোমার প্রাঙ্গণে প্রশংসা নিয়ে। আমি গাইব আজকের সদা প্রভুর কৃত দিন, আমায় আজ তিনি খুশি করেছেন। খুশি করেছেন তিনি, খুশি করেছেন, আমায় আজ তিনি খুশি করেছেন। খুশি করেছেন তিনি, খুশি করেছেন, আমায় আজ তিনি খুশি করেছেন। মঞ্চে বসে আছেন আমাদের পাস্টর মিহির তরফদারকে যিনি ঈশ্বরের বাক্য বলেছিলেন, সেই প্রদীপ ভট্টাচার্য মহাশয় ও সান্তিয়া ব্রাদার্স, শ্রীরামপুর ব্রাদার। এবং এখন আমরা দেখতে পাচ্ছি বহু মানুষের সম্মুখে তাকে বরণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত মিশনারি ভাই বোনেরা এবং আমাদের পালক মহাশয় তাদের একসঙ্গে বরণ করছেন। ইনি আমাদের পালক মহাশয় মিহির তরফদার, যিনি আমাদের কুলপি পাস্টরেটের পালক হিসাবে এলেন। ইনি শ্রীরামপুর পাস্টরেটের পাস্টর মহাশয়, যিনি পালক মহাশয় মিহির তরফদারকে বরণ করতে আসিয়াছেন আর তিনি বরণ করছেন।
मंडली সবাই बैठ जाएंगे। সাক্রামেন্ট সেবা, বিশ্বাসীদের দৃঢ় করা, অলসদের জাগরিত করা, কষ্টাতুরদের শান্তি প্রদান করা, খ্রিস্টের দেহকে পূর্ণ করা, মণ্ডলীর বিশ্বাসীদের সঙ্গে সাক্ষাৎ এবং তাদের পরিচর্যা করা এবং প্রতি পদে মণ্ডলীর পক্ষে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করা। তোমাদের মধ্যে যে কেহ মহান হইতে চায়, সে তোমাদের পরিচারক হইবে, যেমন
আমরা দেখছি পাস্টর ফ্যামিলি বসে রয়েছেন কুলপি পাস্টরেটের কুলপি চার্চে, তার সঙ্গে রয়েছেন দুই পাস্টর বাবু। এখন দেখছি আমাদের পাস্টর ফ্যামিলির সঙ্গে বসে রয়েছেন শ্রীরামপুরের ব্রাদার, ব্রাদার সান্তিয়া। এখন দেখছি পাস্টর বাবুর ফ্যামিলির সঙ্গে বসে রয়েছেন প্রদীপ ভট্টাচার্য মহাশয়, যিনি পালক মহাশয়কে ঈশ্বরের বাক্য দিয়েছিলেন। এখন আমরা কুলপি পাস্টরেটের ওবি এবং পাস্টর বাবুর ফ্যামিলি রয়েছি একসঙ্গে। এখন দেখছি যে পাস্টর বাবু ফ্যামিলির সঙ্গে দুইজন পাস্টর বাবু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সমস্ত ভাই বোনেরা প্রার্থনায় রত রয়েছেন পালক বাবুর জন্য, কারণ প্রার্থনা আমাদের বল। আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর পালক মহাশয় কুলপি পালক মহাশয়ের হাতে দায়িত্বভার তুলে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কুলপি পাস্টরেটের এভাঞ্জেলিস্ট বর্গ রয়েছেন পাস্টর ফ্যামিলির সঙ্গে এবং তারাও তার জন্য প্রার্থনা করছেন। আমরা দেখছি কলকাতা পাস্টরেট থেকে, সেন্ট নিকোলাস থেকে ভাই বোনেরা এসেছেন, পাস্টর ফ্যামিলির সঙ্গে তারাও রয়েছেন। আর আমাদের কাছে খুবই আনন্দের বিষয়, সমস্ত ভাই বোনেরা এখানে উপস্থিত রয়েছেন।
আজ এসেছি, আজ এসেছি যুবক যুবতী ভাই বোন মিলে, হৃদয় খানি এনে দেব প্রভু যিশুর চরণ তলে। আজ এসেছি, আজ এসেছি যুবক যুবতী ভাই বোন মিলে, হৃদয় খানি এনে দেব প্রভু যিশুর চরণ তলে। আজ এসেছি, মানব না কোনো বাধা ও বাধা, চলবো মোরা একই সাথে, বলবো তারই কথা। মানব না কোনো বাধা ও বাধা, চলবো মোরা একই সাথে, বলবো তারই কথা। মনের কোণে শয়তানকে দেব না স্থান কোনো মতে, মনের কোণে শয়তানকে দেব না স্থান কোনো মতে। আজ এসেছি, আজ এসেছি যুবক যুবতী ভাই বোন মিলে, হৃদয় খানি এনে দেব প্রভু যিশুর চরণ তলে। আজ এসেছি, রাখবো না কোনো দ্বিধা, আপন আপন ক্রুশ কাঁধে নিয়ে করব বিজয় যাত্রা। রাখবো না কোনো দ্বিধা, দ্বিধা, আপন আপন ক্রুশ কাঁধে নিয়ে করব বিজয় যাত্রা। আজিকার দিনে নিলাম শপথ, ফিরব না আর পিছন আজিকার দিনে নিলাম শপথ, ফিরব না আর পিছন পানে।
জয় যিশু সরান।
আজ এসেছি, আজ এসেছি, যুবক যুবতী ভাই বোন মিলে, হৃদয় খানি এনে দেব প্রভু যিশুর চরণ তলে। আজ এসেছি, আজ এসেছি, যুবক যুবতী ভাই বোন মিলে, হৃদয় খানি এনে দেব প্রভু যিশুর চরণ তলে। আজ এসেছি।